লকডাউনের পর থেকে বেহাল অবস্থায় পড়ে আছে মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প পেট্রাপোল পথের সাথী। দ্রুত চালু করার দাবি জানাচ্ছে পেট্রাপোলবাসী।
এখন দেখছি করোনার পরে ওটা পুরো পুরো পরিত্যক্ত বাড়ি হয়ে গেছে। ওটা চালু হলে খুব ভালো হয়, ঠিক আছে। ওটা অল্প পয়সায় থাকা খাওয়ার জন্য বেস্ট। হ্যাঁ, আমরা চাই ওটা যেন চালু হয়।
প্রসঙ্গত, 2011 সালে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের আসার পর রাজ্যের অধিকাংশ ব্লকে চালু হয় পথের সাথী প্রকল্প। যে প্রকল্পে ব্লকে ব্লকে সাধারণ মানুষের স্বার্থে অল্প খরচে রাত্রিবাস ও খাওয়া দাওয়ার জন্য তৈরি করা হয় পথের সাথী। সেই মতো বনগাঁ মহকুমায় বনগাঁ, গাইঘাটা এবং পেট্রাপোলে তৈরি হয় পথের সাথী। এশিয়া মহাদেশের বৃহত্তম স্থলবন্দর পেট্রাপোলেও চালু হয় পথের সাথী। বর্তমানে বেহাল অবস্থায় পড়ে আছে পেট্রাপোলের পথের সাথী। এলাকাবাসীদের দাবি, লকডাউনের পর থেকে বন্ধ পথের সাথী পরিষেবা। বর্তমানে পেট্রাপোল পথের সাথী জঙ্গলে ঢেকেছে। ব্যবহারের অভাবে বর্তমানে নোংরায় ঢেকেছে গোটা পথের সাথী। বন্ধ থাকার সুযোগে অসাধু মানুষের আনাগোনা বেড়েছে সেখানে। সাধারণ মানুষের দাবি, অবিলম্বে পেট্রাপোল পথের সাথী চালু করলে পর্যটকরা পরিষেবা পাবে, পাশাপাশি কর্মসংস্থান হবে এলাকার মানুষের।
লকডাউনের আগের থেকেই পথের সাথীটা বন্ধ হয়ে রয়েছে, কারণ আপনারা জানেন যে ভারত বাংলাদেশের একটা আন্তর্জাতিক সীমান্ত হচ্ছে পেট্রাপোল চেকপোস্ট। সেই চেকপোস্টের বিভিন্ন ফরেনের লোকরা কিংবা লোকাল লোকেরা এখানে আনাগোনা হয় এবং পথের সাথীটা যদি পুনরায় যদি চালু করা হয়, তাহলে তাদেরও সুবিধা হবে এবং এখানকার লোকাল যা বেকার ছেলেপেলে রয়েছে তাদেরও একটা কাজের সংস্থান হবে। এবং এটা জঙ্গল হয়ে রয়েছে দীর্ঘদিন ধরে, আমরা এটা দেখতে পাচ্ছি। আমরা চাইছি যে পথের সাথীটা যদি পুনরায় যদি চালু হয়, তাহলে সকলের এলাকার একটা ডেভেলপ উন্নয়ন হবে, রাজ্য সরকারের ডেভেলপ উন্নয়ন হবে, প্লাস কিছু বেকার ছেলেপেলে ওখানে কর্মসংস্থানটা হবে।
বনগাঁ পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ প্রসেনজিৎ ঘোষ দাবি করেন, বর্তমানে রাজ্যের 70টি পথের সাথীর মধ্যে পেট্রাপোল পথের সাথীও রাজ্য পর্যটন দপ্তরের অধীনে। বেশ কয়েক মাস আগে পেট্রাপোল পথের সাথী টেন্ডার করা হয়। সেই হিসেবে একটি সংগঠন এই পথের সাথীর দায়িত্ব পেলেও তারা এখনো পর্যন্ত পথের সাথী পরিষেবা চালু করেনি। অতি দ্রুত নতুন টেন্ডার করে পথের সাথী চালু করার দাবি জানানো হয়েছে।
না, আমাদের পেট্রাপোল পথের সাথী এখন পশ্চিমবঙ্গ সরকারের পর্যটন দপ্তরের অধীনে গিয়েছে এবং এটা পর্যটন দপ্তর থেকে এই পথের সাথী নিয়ে মানে ব্যবহার করার জন্যে বা এখানে ব্যবসা করার জন্যে একটা অনলাইন টেন্ডার করা হয়েছিল। সেই টেন্ডারে কোনো একটা এজেন্সি তারা পেয়েছিল, কিন্তু তারা দীর্ঘদিন সেই পথের সাথী ব্যবহার করে না বা তারা খোলে না। তার জন্য একটা মানে পরিত্যক্ত বাড়ির মতন এবং আবর্জনায় ভর্তি হয়ে রয়েছে। এবার আমাদের পশ্চিমবঙ্গ সরকারের পর্যটন দপ্তর ওটাকে আবার পুনরায় সেটা টেন্ডার ডেকেছেন যে যাতে কেউ নেয়, এবং সেটা সে খুব শীঘ্রই সেই টেন্ডার প্রক্রিয়া শেষ হবে এবং আশা করছি নতুন কোনো এজেন্সি এসে ওই পথের সাথী ওটা মানে গ্রহণ করবেন, করার পরে ওটা পরিষ্কার পরিচ্ছন্ন করে আবার পথের সাথী পথের সাথীর জায়গাতেই ফিরে আসবে।
এ ব্যাপারে বনগাঁ সংগঠনের জেলা বিজেপির সভাপতি দেবদাস মণ্ডল দাবি করেন, পেট্রাপোলের সাধারণ মানুষের করের টাকায় তৈরি পথের সাথী নষ্ট হচ্ছে, এর উত্তর সাধারণ মানুষ দেবে।
প্রথম কথা হচ্ছে সরকারি টাকাগুলো, এগুলো মানুষের করের টাকা। এই টাকা দিয়ে পথের সাথীগুলো করে সেখানে জরাজীর্ণ হয়ে গেছে, দেখবেন লতা পাতার শিকড় বাকড় জড়িয়ে গেছে। সেইভাবে পড়ে সরকারি টাকাগুলো এইভাবে মানুষের টাকাগুলো নষ্ট করছে। আর যেসব পথের সাথী কিছু আছে, ভালো করে খবর নিন। আমি তো বলতে চাই সরকারকে যে তদন্ত করুন, সেসব পথের সাথীতে কিসের ব্যবসা চলছে, ভালো করে তদন্ত করুন। সরকারি টাকায়, মানুষের করের টাকায় যেমন কিছু পথের সাথী নষ্ট হয়ে যাচ্ছে, ধ্বংস হয়ে যাচ্ছে, পড়ে রয়েছে, মানুষকে দিলেও যদি মানুষকে লিজেও দিত, গরিব মানুষরা করে কমে বেঁচে, মানে খেয়ে পরে বেঁচে থাকতো। আজকে যাদেরকে দিয়েছে তৃণমূলের নেতাদের দিয়েছে, যেগুলো চলছে তৃণমূলের নেতাদের দিয়েছে। সেই তৃণমূলের নেতারা ওখানে কি ব্যবসা করছে, কি ব্যবসা করছে, আমি বারবার বলছি কি ব্যবসা করছে, একটু খোঁজ দিন। আর ছয়গড়িয়ার যে পথের সাথীটা এইভাবে টাকা, মানুষের টাকা যেভাবে নষ্ট করছে, এর জবাব মানুষই দেবে।